আজকে দুপুরে ভাবলাম একটু বাইরে খাওয়া যাক, তাই দুই বন্ধু মিলে চলে আসলাম চাঁচলের সেই ফেমাস রেস্টুরেন্টে, যেটার নাম সবাই জানে। বাইরে থেকেই বোঝা যাচ্ছে কিছু একটা আলাদা। দেখো কেমন লাইন পড়ে আছে, এত ভিড় যেন উৎসব চলছে। এখানে প্রতিদিন এমন ভিড় থাকে, কেউ দূর গ্রাম থেকে আসে শুধু এই রেস্টুরেন্টের খাবার খেতে। বুঝতেই পারছো এই জায়গাটা কতটা ফেমাস। খাবারের প্লেটটা দেখেই বোঝা যায় এদের জনপ্রিয়তার আসল কারণটা কি। টেস্ট, কোয়ালিটি আর সার্ভিস সব কিছুতেই একেবারে একশো পার্সেন্ট। সত্যি আজকের লাঞ্চটা একদম ওয়ার্থ it ছিল। যদি এখনো এখানে না এসে থাকো একবার ঘুরে যেও, বুঝে যাবে কেন এত ভিড়। আর বন্ধুরা, এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।